Hi guys, the Bong Aalu. তো আপনাদের আজ আমি সাবুর খিচুড়ি দেখাচ্ছি। দেখুন, মুগের ডালটাকে ভেজে নিচ্ছি। মুগের ডালটাকে ভাজার পরে তো মুগের ডালটা মুগের ডালটা ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার মুগের ডালের মধ্যে জল দেওয়া হবে মুগের ডালটা সেদ্ধ করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন সাবুটা ভিজিয়ে দিয়ে দিয়েছি, সাবুটা ভিজিয়ে দিয়েছি, সাবুটা ভিজিয়ে গেছে। দেখুন আমি দেখাচ্ছি, একদম মোটা মোটা ফুলে উঠে গেছে। আর এখানে অনেক বিনস, বড় গাজর, ফুলকপি, আলু সব ডুমো ডুমো করে কেটে রেখেছি, মানে ছোটো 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 ডুমো ডুমো কেটে রেখেছি। মুগের ডালটা যে সেদ্ধ বসিয়েছি দেখতে পাচ্ছেন, তাতে একটু নুন দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে প্রেশারের ঢাকাটা দিয়ে দেবো, প্রেশারের ঢাকাটা দিয়ে দেবো। তো এবার দুটো সিটি মারলে আমি নামিয়ে নেবো, ডালটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আপনাদের এখনও দেখাচ্ছি। কড়াটা বসিয়ে দিলাম, কড়াতে এক চামচের মতন তেল দেওয়া হয়েছে। তো এখানে দেখুন ডাল তো সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি মেরেছে। কড়াটা গরম হলে আনাজগুলো দিয়ে দেবো। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আছে দেখুন দেখাচ্ছি কী কী আছে আপনাদের। জিরে আছে, লঙ্কা আছে, পাঁচফোড়ন সামান্য আছে, তেজপাতা আছে, আর শুকনো লঙ্কা আছে, আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো।
একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু আদাটা দিয়ে দেবো গ্রেট করে। আদাটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। একটু ভাজা ভাজা গন্ধ ছেড়ে ছেড়ে দেখতেই পাচ্ছেন। এরপরে সবজিগুলো দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। সবজিগুলোতে একটু সামান্য নুন দিতে হবে। তারপর নাড়াচাড়া করে আবার চাপা দিয়ে দেওয়া হবে। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে চাপা দিয়ে দিলাম। ঢাকাটা খোলা হলো। তো এবার দেখুন এটা ঢাকাটা খুলে দেওয়া হচ্ছে, হয়তো ভাপে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। হুম, এবার এতে সাবুগুলো দিয়ে দেবো। এই সাবু দেওয়া হয়ে গেছে। সাবুটা এবার নাড়াচাড়া করবো।
পরিমাণ মতন লঙ্কা, জিরে আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। এতে এবার একটু জল দিয়ে দিতে হবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিল, এটা দিয়ে দিলাম। এটা একটু ফুটে এলে তারপরে ডালটা দিয়ে দেওয়া হবে। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। দেখুন ডালটা ভালোভাবে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এটা ওতে দেওয়া হবে। তো যখন ঢালবো আপনাদের দেখাবো। এবার ঢাকাটা খোলা হবে, দেখতে পাচ্ছেন। এবার ডালটা দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবার ডালটা দিয়ে দেওয়া হবে, কেন এটা না নাড়লে সাবুটা এতে আটকে, এটা না নাড়লে কড়ার মধ্যে সাবুটা আটকে যাবে। তো এর মধ্যে এবার ডালটা ঢেলে দেওয়া হবে।
ডালটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার পরিমাণ মতন চিনি দিতে হবে, যেহেতু নুন দেওয়া হয়ে গেছে। চিনিটা দিলে বেশি সৌন্দর্য লাগে আর খেতেও খুব ভালো লাগে। এগুলো এটা ঝালও হবে না, বাচ্চারাও খেতে পারবে বা স্কুলের টিফিনও করে দিতে পারেন। এটা শর্টকাটে রান্না, খুব ভালোভাবে হয় সাবুর খিচুড়ি। হ্যাঁ, তো এতে এবার চিনিটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন চিনিটা দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে অনবরত নাড়তে হবে, না নাড়লেই কড়াতে আটকে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন আপনাদের খুবই খেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে আপনারাও এরকম ঘরে বানান। ঘিটা একটু ছড়িয়ে দিতে হবে, ঘি দিলে নিরামিষ জিনিসে একটু ঘি দেওয়াটা ভালো। দেখুন ঘি দেওয়া হয়ে গেছে দু চামচ, ব্যাস বানান, বানিয়ে খান। আর এটা নিয়ে হচ্ছে নিরামিষ খিচুড়ি। উপোস উপোস যখন করবেন তখন এই নিরামিষ খিচুড়ি করে খেতে পারবেন। তো এটা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। তো এখানেই রাখছি। তো আপনার লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন Bong Aaluকে। তো নিচে বেল আইকনটা টুক করে টিপে দেন। তো এখানে রাখছি, টাটা, বাই বাই।